হ্যালো বন্ধুরা, আমরা বিগত বছরের অঙ্ক নিয়ে আলোচনা করছি WBP KP related. আজকে 10 নম্বর ক্লাস। এর আগের ক্লাসগুলো নিচে ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। আজকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে বিগত বছরের, তো চলো শুরু করব। শুরু করার আগে বলি, আজকে একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে, সাজেশন ব্যাচ, যেটা ক্লাস চলবে পরীক্ষা পর্যন্ত, WBP KP পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, আজ থেকেই শুরু। এখানে তোমরা চ্যাপ্টার ধরে ধরে সাজেশন পাবে এবং চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট দিতে পারবে একদম পরীক্ষা পর্যন্ত। তো সপ্তাহে 3 দিন লাইভ ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ সহ চ্যাপ্টার ভিত্তিক সাজেশন পাবে। প্রত্যেকটি চ্যাপ্টারের সিলেক্টিভ সাজেশন তোমাদেরকে দেবো, যাতে করে তোমরা ম্যাক্সিমাম কমন পেয়ে যাও, টাইপগুলো ম্যাক্সিমাম কমন পেয়ে যাও। মোট কোর্স ফি হচ্ছে 299 টাকা, এটা একবার মাত্র পেমেন্ট করতে হয়। আর ফোন নাম্বার দেওয়া আছে নিচে, জাস্ট আমার সঙ্গে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও যদি চ্যাপ্টার ধরে ধরে সাজেশন এবং মক টেস্ট দিতে চাও। ঠিক আছে, চলো আজকে কোশ্চেনে যাই। প্রথমে আমরা একটা কোশ্চেন আলোচনা করবো যেটা আগের ক্লাসের হোমওয়ার্ক ছিল। কি দিয়েছিলাম? বলেছিলাম একটি সংখ্যাকে 899 দ্বারা ভাগ করলে 63 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 29 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এটা লেডি কনস্টেবল মেন্স 2023 এসেছিল। দেখো, এই অঙ্কের ক্ষেত্রে সবসময় দেখতে হয় প্রথম ভাজককে দ্বিতীয় ভাজক দিয়ে ভাগ করা যায় কিনা। 899 হচ্ছে প্রথম ভাজক, একে 29 দ্বারা যদি ভাগ করা যায় তাহলে কি করতে হবে? দেখো, 29 দিয়ে ভাগ করলে 29 3 87 থাকে 2, 29 29 1 29, হ্যাঁ ভাগ করা যাচ্ছে। যদি ভাগ করা যায় তাহলে এই যে ভাগশেষ 63 দেখতে পাচ্ছ, তাকে এই 29 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তো 29 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে, 29 দিয়ে 58 পাবো, তার মানে 5 ভাগশেষ থাকবে। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন বি। যদি এইটা ভাগ করা না যেত তাহলে কি করতাম? ঠিক আছে, অনেক সময় দেয় না, এখন আশা করছি ওইরকমই দেবে, এত সহজ দেবে না তোমাদেরকে। যদি ভাগ করা না যেত তাহলে কি করতাম না, প্রথম ভাজক আর ভাগশেষ যোগ করতাম, ঠিক আছে, 899 প্লাস 63, তাকে ভাগ করে দিতাম 29 দিয়ে, আমরা অ্যান্সার পেয়ে যেতাম। এটা করলেও তুমি দেখবে অ্যান্সার পেয়ে যাচ্ছ। 8 9 3 আর 9 12, 2 হাতে 1 থাকবে, 7 আর 9 16, 6 হাতে 1 থাকবে 9, 962 হচ্ছে যোগ করে একে 29 দিয়ে ভাগ কর, ঠিক আছে, আমরা পাবো 29 3 87, তাহলে থাকবে এখানে 9 92, আবারও 29 3 87, তাহলে ভাগ থাকছে 5, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, তো যদি এই প্রথম ভাজককে দ্বিতীয় ভাজক দিয়ে ভাগ করা না যায় তাহলে এরকম করবে, কখনোই কিন্তু করে দেবে না সরাসরি, তাহলে কিন্তু অ্যান্সার ভুল হয়ে যাবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো আজকের প্রথম কোশ্চেন যেটা WPSI 2005 এসছে, বলেছে 78 লিটার মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত 7:6, এই মিশ্রণে কিছু পরিমাণ জল দেওয়ায় পূর্ব অনুপাত ব্যস্ত অনুপাত হয়, যুক্ত জলের পরিমাণ কত? তো যদি এক কিছু মেশানোর পর অনুপাত চেঞ্জ হয়ে যায় সেটা বের করার একটা সহজ নিয়ম আছে। একটা কি না, দেখো প্রথমে স্পিরিট আর জলের অনুপাত দেওয়া আছে 7:6, জল যোগ করলে উল্টে যাবে, ব্যস্ত অনুপাত মানে উল্টে যাবে, তার মানে হয়ে যাবে 6:7।
এইটা হলো কখন, যখন জল যোগ করছি, তার মানে স্প্রিট যোগ করিনি, কিন্তু দেখো স্প্রিট এখানে আলাদা রয়েছে, এখানে 7 স্প্রিট, এখানে 6, এটা তো হয় না। তো স্প্রিটটাকে সেম করবে, মানে 6 গুণ করবে উপরে, আর উপরে 7 আছে স্প্রিট, তো নিচে 7 গুণ করে দেবে, দেখবে স্প্রিট সমান হয়ে গিয়েছে। দেখো এই দুটির সঙ্গে 6 গুণ করো, আমরা পাবো 7 6 42 স্প্রিট আর 6 6 36 জল। আর 7 দিয়ে গুণ করলে 7 6 42 স্প্রিট আর 7 7 49 জল। এবার দেখো জল বেড়েছে, তাই না? স্প্রিট ঠিক আছে, এখানেও 42, এখানটাও 42, হ্যাঁ জল বেড়ে গিয়েছে। জল কত বেড়েছে? 13 ইউনিট বেড়েছে। এই 13 ইউনিটটা কত আমাকে বের করতে হবে। কি করে বের করব? দেখো এই দুটি যদি যোগ করো তো টোটাল ইউনিট, তাই না? 36 আর 42 যোগ করলে কত হচ্ছে? 78। 78 ইউনিট হচ্ছে টোটাল। আর এখানে টোটাল লিটার দেওয়া আছে কত? 78 লিটার। তো 78 ইউনিট মানেই হচ্ছে 78 লিটার, তাহলে 13 ইউনিট মানে হবে 13 লিটার, আর এটাই হবে আমাদের উত্তর। অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাবো। এ এবং বি পাত্র দুটিতে দুধ জলের অনুপাত 4:3 এবং 2:3। পাত্র দুটি থেকে কি অনুপাতে মিশ্রণ তুলে মেশালে নতুন মিশ্রণ দুধ জলের অনুপাত সমান সমান হবে? মানে এই পাত্র থেকে কিছু নিচ্ছ, এই পাত্র থেকে কিছু নিচ্ছ, সমান সমান হবে। তো কি অনুপাতে নেব? লেডি কনস্টেবল 2013-তে আসা কোশ্চেন। দেখো এই ধরনের অঙ্ক সব থেকে সহজ এবং সিম্পল পদ্ধতি হচ্ছে অনুপাত বের করার অ্যালিগেশন মেথড। দেখো আমরা যদি প্রথমটা ধরে করি তো মোট তো 7 ভাগ, 4 আর 3, এই 7 ভাগের মধ্যে প্রথমটা আছে কত? 4 ভাগ। আর এই দ্বিতীয়টিতে এখানে টোটাল হচ্ছে 5 ভাগ, তার মধ্যে প্রথমটি আছে কত? 2 ভাগ। এবার এই দুটি মেশালে সমান সমান হবে। সমান সমান মানে কি? 1:1, মানে টোটাল 2 ভাগের মধ্যে প্রথমটা 1 ভাগ, মানে 2 ভাগের মধ্যে প্রথমটা হবে 1। এবার এগুলো ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশকে তাড়ানোর একটা উপায় রয়েছে, সেটা কি না নিচে রয়েছে 7 5 35 2 70, মানে 7 5 আর 2 এর লসাগু বের করবো 70, তো এখানে 70 গুণ করো, এটাতেও 70 গুণ করে দাও, এটাতেও 70 গুণ করে দাও। দেখো এটাতে যদি 70 গুণ করো তো 7 আর 70 কাটবে 10 দিয়ে, তার মানে 40 থাকবে। এইটাতে যদি 70 গুণ করো 5 14 70, মানে 14 2 28 পাবো আমরা এখানে। আর এটা যদি 70 কাটাকাটি করো তাহলে 35 পাবে। বাস এই যে কোনাকুনি বিয়োগ করে দিলেই অনুপাত বা তোমার অ্যান্সার চলে আসবে। 40 থেকে 35 বিয়োগ করলে 5, আর 35 থেকে 28 বিয়োগ করলে 7, তো 7:5, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি। এটাকে বলা হয় অ্যালিগেশন মেথড, খুব ইজিলি অ্যান্সার অনুপাতে পেয়ে যাবে এভাবে। চলো নেক্সট কোশ্চেন যাবো।
729 মিলিলিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত হচ্ছে 7:2। আরো কি পরিমাণ জল মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে 7:3? এটা সহজ, কেপিএসআই 2021-এ এসেছে, কিন্তু খুব সহজ অঙ্ক দিয়েছে। 7:2 আছে দুধ জল, ঠিক আছে, আর জল মেশাবো হবে কি 7:3। খেয়াল করো দুধ আমি মেশাইনি, দুধ সেম আছে, শুধু জলটা বেড়েছে 1 ইউনিট। এই 1 ইউনিটের মানটাই আমাকে বের করতে হবে। কি করে বের করব না, প্রথমে দেখো 7 আর 2 টোটাল হচ্ছে 9 ইউনিট। এই 9 ইউনিটটাই হচ্ছে তোমার টোটাল, মানে 729। তাহলে 1 ইউনিট কত হবে? এদিকে 9-এর সঙ্গে এদিকে কেটে দাও, 8 9 72, 9 81। তো 1 ইউনিট হচ্ছে 81, এটাই তো বেড়েছে, সরি এটাই তো বেড়েছে, তো এটাই হবে আমাদের উত্তর 81 ইউনিট। অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? কেপিএসআই এসেছিল, কিন্তু তবুও খুব সহজ এবং সিম্পল কোশ্চেন দিয়েছিল। এরপর থেকে কিন্তু এত সিম্পল কোশ্চেন আসবে না। আমি প্রিভিয়াস ইয়ার করাচ্ছি একটাই কারণ, শুধু ধারণা নেওয়ার জন্য যে কোন ধরনের কোশ্চেন এর আগে করেছে। এবার কিন্তু কম্পিটিশন খুবই বেশি টাফ, খুবই বেশি মানে কি বলবো, এমন যে তোমাকে একটা অঙ্ক এমন দেবে সেই অঙ্কতেই তোমার 1 মিনিট খেয়ে নেবে, এই ধরনের অঙ্ক বেশি আসবে। তো বেশি বেশি করে একটু অ্যাডভান্স অঙ্ক প্র্যাকটিস করো আর ধারণা নাও এই ধরনের অঙ্ক থেকে কি ধরনের অঙ্ক এসছে এর আগে। চলো নেক্সট কোশ্চেন। একটি পরীক্ষায় একজন ছাত্র প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর পায় এবং প্রতিটি ভুল উত্তর হলে 1 নম্বর কাটা যায়। যদি ছাত্রটি সর্বমোট 60টি প্রশ্নের উত্তর দেয় 130 নম্বর পায়, তবে কতগুলি সঠিক উত্তর দিয়েছিল? তো এখানে দুটো রয়েছে, একটা হচ্ছে রাইট অ্যান্সার আর একটা হচ্ছে রং অ্যান্সার, ঠিক আছে? তো আমি যদি ধরে নিই সবগুলোই সঠিক উত্তর করেছে, মানে 60টি প্রশ্ন 60টি সঠিক উত্তর করেছে, তাহলে 4 নম্বর করে পাবে, 4 6 24, 240 নম্বর পেত, তাই না? আবার ধরে নেবো এই 60টি কোশ্চেনই সবগুলো ভুল উত্তর করেছে, তার মানে কাটা যেত 1 নম্বর করে, মানে -60 নম্বর পেত, কিন্তু পেয়েছে কত? 130, মানে প্লাস 130 পেয়েছে। এর কোনাকুনি বিয়োগ করলে আমরা অনুপাত পেয়ে যাবো সঠিক এবং ভুল উত্তরের। দেখো একটা জিনিস মনে রেখো, যদি একই চিহ্ন থাকে তাহলে বিয়োগ হয়। অনুপাতের এই অ্যালিগেশন মেথডের এখানটায় একই চিহ্ন থাকলে বিয়োগ, তাহলে 240 আর 130 একই চিহ্ন আছে, বিয়োগ করে দাও। বিয়োগ করলে কত হবে? 240 থেকে 130 বিয়োগ করলে 110। আর যদি আলাদা চিহ্ন থাকে তাহলে যোগ হয়ে যায়। দেখো 130 প্লাসে আছে আর 60 মাইনাস, আলাদা চিহ্ন আছে মানে যোগ হয়ে যাবে, হয়ে যাবে 190। বাস এটা 0 0 কেটে দিলে আমরা পাই 19:11। এই হচ্ছে সঠিক এবং ভুল উত্তরের সংখ্যা, মানে 19 ভাগ আছে সঠিক আর 11 ভাগ ভুল উত্তর। টোটাল যদি দেখো তো 30 ভাগ, 30 ভাগের মধ্যে সঠিক উত্তর হচ্ছে 19 ভাগ, তাহলে 60-এর মধ্যে কত? কাটাকাটি করলে 38 আসছে, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন সি। বোঝা গেল? এগুলো অ্যালিগেশন মেথডে করবে যাতে করে তুমি খুব সহজে পেয়ে যাও। চলো নেক্সট কোশ্চেনে যাবো।
20 লিটার দুধ ও জলের মিশ্রণে 10% জল আছে, তাহলে ওই মিশ্রণে কত লিটার জল মেশালে জলের পরিমাণ 25% হবে? দেখো প্রথমে একটু নর্মালি করি অঙ্কটিকে। দেখো 10% জল আছে, তাহলে দুধ কত থাকবে? দুধ 90%। এই 20 লিটারের 10% কত হচ্ছে? 2 লিটার। তো জল আছে 2, তার মানে 18 হচ্ছে দুধ। এবার এই জলের সঙ্গে কিছু একটা মেশাবো, আমার জানা নেই কত, আমি ধরবো এক্স লিটার মেশাবো, তাহলে জল কত হয়ে যাবে? 25%। আগে 10% ছিল, 25% হয়ে যাবে। জল যদি 25% হয় তাহলে এটা হয়ে যাবে 75%, কারণ দুধ তো মেশানো হয়নি, বাকিটা 75% পড়ে থাকবে। দেখো 75% যদি 18 হয় তাহলে 25% কত? 6, 3 ভাগের 1 ভাগ। 75% 18, তো 25% 6, তাহলে দুইয়ের সঙ্গে কত যোগ করলে 6 হবে? দুইয়ের সঙ্গে বন্ধুরা 4 যোগ করলে 6 হয়, তাই আমাদের অ্যান্সার হবে 4। তার মানে 4 লিটার মেশাতে হবে, অ্যান্সার হবে অপশন এ। এবার এটাকে শর্টকাটে করা যায়, খুব শর্টকাটে করা যায়, যদি তোমাদের মনে থাকে খুব ভালো। শর্টকাট নিয়ম কি না, টোটাল যেটা বলবে তার সঙ্গে উপরে গুণ হবে, নিচে বিয়োগ হবে। উপরে কি যোগ হবে? উপরে বিয়োগ হবে কি না, পার্সেন্টেজ দুটি উপরে বিয়োগ হবে। 25 আর 10 বিয়োগ করলে 15, আর নিচে হবে দ্বিতীয় যে পার্সেন্টেজ আছে সেটা 100 থেকে বাদ দিতে হবে, মানে 25 বাদ দাও 100 থেকে, তাহলে 75, বাস এটুকু করলেই অ্যান্সার পাই। মানে ফর্মুলা হচ্ছে টোটাল ইন্টু দ্বিতীয় পার্সেন্টেজ মাইনাস প্রথম পার্সেন্টেজ ডিভাইডেড বাই 100 মাইনাস দ্বিতীয় পার্সেন্টেজ, এটা করলেই অ্যান্সার হয়ে যায়। দেখো 15 আর 75 কাটলে আমরা 5 পাই, 5 দিয়ে 20 কাটলে আমরা 4 পাই, এটা হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। এটা শেখা জরুরি কেন? কারণ এটা আসে এই সেম ডেটা দিয়ে থাকে, মানে টাইপ দিয়ে থাকে, একদম শুধুমাত্র ডেটা চেঞ্জ থাকে, বাকি সমস্ত ভাষা একই থাকে, তার জন্য এটা শেখা প্রয়োজন। এটা ইউনিভার্সাল নিয়ম, তো ইজিলি হয়ে যায়। ওকে, চলো একটা হোমওয়ার্ক তোমাদের জন্য রেখেছি। একটি চিড়িয়াখানায় কিছু সিংহ ও কিছু সংখ্যক টিয়া পাখি আছে, তাদের মাথার সংখ্যা 100 আর পায়ের সংখ্যা 290। বলতে হবে কি সেখানে কতগুলি টিয়া পাখি আছে। এটা WBP mains 2019-এ এসেছিল। তো চারটি অপশন, তাড়াতাড়ি হোমওয়ার্ক লিখে কমেন্ট করে দাও। আর শেষ মুহূর্তের সাজেশন, যদি ক্লাস করতে চাও তো এখানে তুমি চ্যাপ্টার ধরে ধরে সাজেশন পাবে, চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট হবে। আজ থেকে শুরু হচ্ছে 7ই আগস্ট, আজ থেকে শুরু, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। তো মক টেস্ট চলতেই থাকবে। যদি তোমরা সপ্তাহে 3টি করে লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস থাকবে, PDF file থাকবে, চ্যাপ্টার ভিত্তিক সাজেশন। যদি এগুলো করতে চাও তো তাড়াতাড়ি ভর্তি হও, ফোন নাম্বার দেওয়া আছে নিচে, ভর্তি হয়ে যাও। আজ থেকে ক্লাস শুরু হচ্ছে। Okay, thank you so much. দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।